হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের ও দূরের বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমি আবারও আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি করে দেখাবো কচুরমুখি দিয়ে শিং মাছের মজাদার একটা রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু শিং মাছ। শিং মাছগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কচুরমুখি। এই কচুরমুখিটাকে আমি আগে থাকতেই সিদ্ধ করে ছোলা ফেলে তারপর মাঝখান থেকে এভাবে একটু কেটে নিয়েছি। চলে এসেছি চুলাতে। চুলাতে আমি একটা বসিয়ে দিয়েছি প্যান, আর তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী তেল। এখন এর মধ্যে আমি দিয়ে দিব গোটা কিছু জিরে, লবঙ্গ দুটো আর এলাচ। এগুলোকে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। যারা আমার ভিডিওটা দেখছো এখনও একটা লাইক দাওনি, লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নিও। পেঁয়াজটা আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজ বাটা এবং কুচি দুটোই দিয়েছি, আপনারা চাইলে যে কোনো একরকমও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন বাটা, এক চামচ জিরা বাটা, আর দিয়ে দিব এর মধ্যে কিছুটা পরিমাণ ধনিয়ার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ। আমি লবণটা একটু প্রথমে কমই দিই, পরে আবার দেখে আর একটু লবণ দিই। দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো আর দেড় চামচ মতো মরিচ গুঁড়ো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তা না হলে মশলার গন্ধ আসতে পারে।
যারা আমার কে সাপোর্ট করে এই পর্যন্ত নিয়ে এসেছো তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকবেন। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে শিং মাছগুলোকে দিয়ে দিয়েছি। শিং মাছটাকে আমি নেড়ে চেড়ে একটু তিন চার মিনিট মতো কষিয়ে নেব, তাতে করে মশলার সব কিছু মাছের মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে। শিং মাছটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। আমি আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিব আগে থাকতেই যে কচুরমুখিটা সিদ্ধ করে ছোলা ছিলে রেখেছিলাম সেটাকে। এখন আমি দুই মিনিট মতো এই কচুরমুখিটাকেও একটু নেড়ে কষিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। পানি দিয়ে আমি আবারও সব কিছু খুব ভালোভাবে একটু নেড়ে দিব। খুব ভালোভাবে নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার দেখানো উপায় বন্ধুরা, তোমরা একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো কতটা মজা লাগে। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দিও। আর এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকবেন, তাতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ঢাকনা উঠিয়ে আমি আবারও এটাকে একটু আলতোভাবে নেড়ে দিচ্ছি, কারণ গাটিটা যেহেতু কচুরমুখিটা আমার সিদ্ধ করা ছিল সেই জন্য আলতোভাবে নেড়ে দিতে হবে। এই কচুরমুখিটা আমার প্রায় হয়ে গিয়েছে। আমি এর মধ্যে এখন দিয়ে দিব এক চামচ মতো ভেজে রাখা জিরের গুঁড়ো। ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে তরকারি খেতে আমার খুবই ভালো লাগে। তোমাদের ভালো না লাগলে এটাকে স্কিপও করতে পারো। জিরের গুঁড়ো দিয়ে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি, নেড়ে সব জায়গায় খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন নামিয়ে নিব।
দেখুন বন্ধুরা, আমার কচুরমুখি দিয়ে শিং মাছের রেসিপিটা হয়ে গিয়েছে। এটা দেখতে কতটা না লোভনীয় লাগছে, এটা খেতেও মজা হয়েছে। আমার দেখানো উপায় আপনারা যে কেউ একবার হলেও ট্রাই করতে পারেন আমার এই রেসিপিটা। আমার এই রেসিপিটা ভালো লাগে থাকলে তাহলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমারও পাশেই থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।